পারсим বলতো রবিন অর ঠাকুরের দাদার বাবার নাম কি এটাও জানতে হবে হ্যাঁ ক্লাস স্টুডেন্টরা করবে এগুলো তো পড়ি নাই আই হ্যাঁ আরেকটু ভালো করে পড়িতা হলে এইচএসসিতে বাংলা নিয়ে তোমাদের সকল টেনশন করতে এভাবে প্রস্তুত হয়েছে আমরা এইচএসসিতে বাংলা এ প্লাসের সাথে সাথে তোমাকে ভর্তি পরীক্ষার জন্য রেডি করে দিতে 10th স্কুল থেকে আমরা নিয়ে এসেছি এইচএসসি 26 বাংলা অনলাইন ব্যাচ শেষ সময়ে গিয়ে অনেক চাপ নিয়ে বাংলা পড়ার প্ল্যান না করে শুরুতেই বাংলাটা পড়ে রাখলে নিজেকে এগিয়ে রাখতে পারবে সবার চেয়ে এই কোর্সে প্রতি সপ্তাহে 2টা লাইভ ক্লাস দেব আমরা পাশাপাশি পেয়ে যাবে সবগুলো টপিকের রেকর্ডড ক্লাস যাতে তুমি তোমার কলেজে সাথে মিলিয়ে প্রস্তুতি নিতে পারো এই বছর তোমার জন্য আমরা রাত থেকে থেকে লেকচার শিট বানিয়েছি যা প্রিন্টেড কপি পৌঁছে যাবে তোমার বাড়িতে এছাড়াও ডেইলি एग्जाम উইকলি एग्जाम ও ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি সি ও এম কিউ एग्जाम দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ পাচ্ছ এই কোর্সে তোমার যে কোনো কনফিউশন ক্লিয়ার করতে থাকছে যে কোনো সময় প্রশ্ন করে উত্তর পাওয়ার সুযোগ এসএসসিতে তোমাদের সফলতা হেল্প করতে পেরে আমরা খুবই গর্বিত ও আনন্দিত এসএসসির মতো তেও সফল হতে তোমাদের পাশে থাকবো আমরা তাই বেস্ট টিচারদের সাথে বাংলা শেয়ার প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও এইচএসি ছাব্বিশ বাংলা অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে